Good evening friends, welcome to my channel Mithimun wave. তা বন্ধুরা, আজকে গুড ইভিনিং বললাম এই কারণেই, আজকে ব্লগটা ছাড়বো সন্ধেবেলায়, কিন্তু ব্লগটা শুরু করেছি সকাল দিয়ে, আর হচ্ছে ট্রেনের সকালবেলা থেকে। ট্রেনে ঘুম থেকে উঠে তারপরে যে সুন্দর একটা সকাল আমরা দেখলাম ট্রেন থেকে, সেই সকালটা দিয়েই শুরু করলাম আজকের ব্লগটা। তো দেখো সকাল সকালই হচ্ছে প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছি চোখের সামনে, ট্রেনের সামনে দিয়ে দেখতে পাচ্ছি সব কিছু। আর এগুলো রয়েছে সব নারকেল গাছ, খেজুর গাছ। তো প্রচুর কিন্তু নারকেল গাছ, খেজুর গাছ, আর গাছগুলো কিন্তু আমাদের মতো নয়, মানে ওয়েস্ট বেঙ্গলের মতো নয়। এখানে গাছগুলো একটু আলাদা আলাদা টাইপের দেখতে। দেখো, দেখলে মানে ভালো করে বোঝা যাবে না, তবু বুঝতে পারবে ভালো করে দেখলে। আর এই দেখো, মেয়ের তো ট্রেনে এসে খুবই শরীর খারাপ, তো মেয়েকে তার জন্য শুধু মুড়ি আর কলা দিয়ে খাইয়ে দিয়েছিলাম। মেয়ের জ্বর, পেটে ব্যথাও হচ্ছিলো, পেটটাও ঠিকঠাক ছিল না, ওর অনেকটাই শরীর খারাপ ছিল। তো তাই ভাবছিলাম একদিক দিয়ে যে কখন নামবো, কারণ ট্রেন তো এখানে আর দাঁড়াবে না কোথাও, আর খুব বেশি অসুবিধা হলেও আমরা তখন কি করেই বা নামবো, কারণ হচ্ছে ট্রেন এক স্টপেজে দাঁড়ানোর পরে আবার চার পাঁচ ঘন্টা পরে আর এক স্টপেজে দাঁড়াবে। তো প্রচণ্ড ভয় লাগছিল যে কী করে পৌঁছাবো। আর এই দেখো কি সুন্দর সুন্দর পাহাড়, মানে পাহাড় হঠাৎ ভোরবেলায় যখন ঘুমিয়েছিলাম তখনও দেখেছিলাম যে বাবা পাহাড়, আমি জানতামই না যে এই ধারে আসার পথে ট্রেনে পাহাড়ও দেখা যাবে। তো তারপরে আমি আর আমার মেয়ে মিলে দেখছিলাম পাহাড়গুলো। তো প্রচুর, আর পাহাড়ের মাঝখানেই কি সুন্দর বাড়ি, পাহাড়ের ধাপে ধাপেও বাড়ি, মন্দিরও আছে ছোট ছোট। আবার ছোট ছোট বলতে এখানে ট্রেন থেকে ছোট ছোট লাগছে, আসলে হয়তো বড় বড়ই রয়েছে। কিন্তু একটা জিনিসই ভালো লাগলো যে পাহাড়ের মাঝখান দিয়ে, পাহাড়ের পাশ দিয়ে কি সুন্দর সুন্দর বাড়ি দেখো, মানে একদম রেসিডেন্সিয়াল এরিয়া সব। তো খুব সুন্দর লাগছিল দেখতে। আমরা তো আমাদের তো খুবই ভালো লাগছিল। আসলে পাহাড় দেখতে দেখতে যাচ্ছিলাম বলেই সময়টা সুন্দরভাবে কাটছিল, না হলে এতক্ষণ টাইম কাটানো ট্রেনে খুব একটা বিরক্তিকরই ব্যাপার। তো দেখো কি সুন্দর বাড়িগুলো, আর পিছন দেখো পাহাড়। তো আমার মেয়ে বলছে যে পাহাড় তো আমাদের ওখানে নাই। বলছি হ্যাঁ মাম্মাম, পাহাড় তো আমাদের ওখানে নেই, পাহাড় যেখানে যেরকম, আমাদের তো পাহাড় নেই, ধারে কাছে সমুদ্র নেই, কি আর করা যাবে।
তাহলে বন্ধুরা দেখতে থাকো। আর পাহাড়গুলো ভিডিও করেছি যাতে তোমরা দেখতে পাও ওর জন্য, আর আমরাও পরবর্তীতে যাতে দেখতে পাই তার জন্য করেছি। তো বেশ ভালোই লাগছিল পাহাড় দেখতে দেখতে যেতে।
পড়ে যাস না, পড়ে যাস না কিন্তু দেখতে গিয়ে।
দেখো বন্ধুরা, এই নদীটার জল কিন্তু শুকিয়ে গেছে অনেকটা। এই ধারে দেখো এগুলো জলগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো বেশ ভালো লাগছিল বলে আবার এই জায়গাটা ভিডিও করলাম। দেখো অন্য দিক দিয়ে আর একটা ট্রেন, ট্রেনটা মনে ট্রেনটা মনে হয় দাঁড়িয়েই আছে মনে হয়, হ্যাঁ দাঁড়িয়েই ছিল মনে হয়। দেখো তো দেখো ওই দিকেও পাহাড়, জানলার এদিকেও পাহাড় ওদিকেও পাহাড়, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তো বেশ ভালো লাগছিল ফিলিংসটা।
কার কার মতো হয়ে গেছে বলতো? কোন পশুর মতো হয়েছে? সিংহ। এবার আমরা পাহাড়ের কাছ দিয়ে যাবো, পাহাড়ের কাছ থেকেই যাবো এবার আমরা।
জানলা দিয়ে ভিডিও করছি তো মানে ক্লিয়ার আসছে না ছবিগুলো, আর ক্যামেরা যদি আরও ভালো হতো তাহলে হয়তো আরও সুন্দর ক্লিয়ারভাবে আসতো। তো দেখো এই দেখো কত বাড়ি ঘর, আর ওই পিছনের দিকে রয়েছে পাহাড়। তো এক রাজ্য থেকে আর এক রাজ্যে চলে আসলাম, তামিলনাড়ুতে চলে আসলাম। ছোটোবেলায় বইয়ে পড়েছি তামিলনাড়ু, তো আজ তামিলনাড়ুতেই চলে আসলাম। তো তখন তো কখনো ভাবিনি যে তামিলনাড়ু যাব। তো যেটা ডেস্টিনি থাকবে সেখানে অবশ্যই যাওয়া হবে, এটাই হচ্ছে ব্যাপার। এই দেখো ওই ওই সাইড দিয়ে আর একটা ট্রেন যাচ্ছে, এটাও মনে হয় এক্সপ্রেস ট্রেনই যাচ্ছে। এখানে লোকাল ট্রেন সেভাবে দেখতে পাচ্ছি না, কি জানি কি করে, মানে লোকাল ট্রেন আমাদের ওখানে তো কত, আর এখানে তো লোকাল ট্রেন দেখতে পাচ্ছি না, হয়তো বাস যাতায়াতটা এই ধারে হয়তো বেশি হয়।
কত কত স্টেশন চলে যাচ্ছে। এই দেখো এখানে দেখছি ভুট্টার বেশ ভালো ক্ষেত, ভুট্টার ভুট্টার অনেক ক্ষেত। আর দেখবে কিছুক্ষণ পরে হয়তো ভিডিওতে রয়েছে ভুট্টাগুলো তুলে তুলে সব জমিতে রাখা রয়েছে জড়ো করে করে। তো এত ভালো লাগছে না দেখে। আর আর একটা কথা বলি, এখানে না এখানে এসে পড়েছি তো, তো দেখলাম ভুট্টাগুলো কি সুন্দর সেদ্ধ করে তার উপরে লবণ দিয়ে দেয়, তো খেতে খুব সুন্দর লাগে। আর এই দেখো ভুট্টাগুলো দেখতে পাবে একটু ভালো করে দেখলে, যে হলুদ হলুদ যে জায়গাগুলো ওইখানে সব ভুট্টাগুলো তুলে রাখা রয়েছে। দেখো এরা দিনের বেলাতে ঘুমিয়ে আছে, মেয়ের তো ঘুমানোর নাম নেই, আর আমি তো বিরক্ত হচ্ছিলাম বসে বসে কি যে কখন যে নামবো তার জন্য। এই দেখো নামার আগে খেয়েছিলাম ডালের বড়া, ডালের বড়াগুলো হেভি টেস্ট ছিল। আর শেষে এখন কম্পার্টমেন্টটা শেয়ার করলাম যেখানে আমরা ছিলাম, তো সেই কম্পার্টমেন্টটা একটু শেয়ার করলাম। দেখো এই দেখো দুটো রয়েছে, একটা উপরে একটা নিচে। তো উপরে আমার বর শুয়েছিল আর নিচে আমি আর আমার মেয়ে শুয়েছিলাম। তো এখন প্রায় নেমে যাব, নেমে যাওয়ার মুহূর্ত। তো ওই সময় সব কিছু গোছাচ্ছিলাম ওর জন্য, যেন সব ঠিকঠাক করে নেওয়া হয় ওর জন্য। তারপরে মনে হয় তখন প্রায় পৌঁছে গেছি, ঢুকবো ঢুকবো এরকম। আর এই দেখো শেষমেশ পৌঁছে গেছি একদম ডেস্টিনেশনে, চেন্নাই নেমে গিয়েছিলাম। তো নেমে একটা আলাদাই অনুভূতি মনের মধ্যে জাগছে যে কত দূরে চলে আসলাম। আমরা হচ্ছে করমণ্ডল এক্সপ্রেস করে গিয়ে এসেছিলাম। হুম, করমণ্ডল এক্সপ্রেস সেই ট্রেনে এসেছি, সেটার নাম ছিল করমণ্ডল এক্সপ্রেস, বুঝেছো? তো এইখানে মনে হয় যাত্রীরা ওয়েটিং ওয়েট করে, এখানে ওয়েটিং এরিয়া এটা। তো অনেক যাত্রী এখানে বসেছিল। আর এই যে আমার সাথে সাথে তোমরাও দেখে নাও চেন্নাইয়ের ভিতরটা। আর অনেকেই হয়তো আগেই চেন্নাই এসেছো, আমার অনেক আগেই দেখা হয়ে গেছে।
তো এরপরে যেই হোটেলে আমরা থাকবো সেখান থেকে সেটা বুক করেই এসেছিলাম, সেখান থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছিল আমাদের নিয়ে যাওয়ার জন্য। তো তবে চেন্নাই না নেমে দেখছি বেশ ভালো হাওয়া হাওয়া রয়েছে এখানে। আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গলে যেমন হাওয়াই পাচ্ছিলাম না, হাওয়াই ছিল না, এত গরম, তো এখানে হাওয়ার জন্য না গরমটা অনেকটা কম লাগছে। আমার তো অনেকটা কম লাগছে যেহেতু সবসময় হাওয়া দিচ্ছে। তো এই দেখো আমরা অটোতে উঠে পড়েছিলাম। তো তারপরে আমরা একটু পরে, বেশিক্ষণ লাগেনি অটো করে আধ ঘন্টা মতো, কুড়ি পঁচিশ পঁচিশ মিনিট কি আধ ঘন্টা মতো লেগেছে। আর যাওয়ার সময় একটু শেয়ার করছিলাম রাস্তাঘাট চেন্নাইয়ের। দেখো বন্ধুরা তোমাদের চেন্নাই কেমন লাগে, আর যারা যারা গিয়েছো তারা তো দেখেছোই, আর সবারই ভালো লাগবে। আগে ব্যাঙ্গালোরেও আমি গিয়েছি, দু হাজার বাইশ সালে ব্যাঙ্গালোরেও গিয়েছি। ব্যাঙ্গালোরটা আমার খুব সুন্দর লেগেছে। ব্যাঙ্গালোর তো কর্ণাটকে, তো এ তো কাছাকাছি, তো এগুলো সব দক্ষিণ ভারতে। তো তো খুব ভালো লাগছিল। তো ব্যাঙ্গালোরের মতনই অনেকটা, তবে নয় ব্যাঙ্গালোরের মতো পুরোটা নয়, ব্যাঙ্গালোরটা একটু আলাদাই। ব্যাঙ্গালোরটা আমার খুব ভালো লেগেছে, এখানেও ভালো লেগেছে, তবে তুলনামূলক আমার ব্যাঙ্গালোরটাই বেশি ভালো লেগেছে, কারণ যে কদিন থাকলাম। তবে যে কাজের জন্য এসেছি সেই কাজ আমাদের ভালোভাবেই হয়েছে, মানে হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক কিছুদিন বাকি আছে। তো যতটা হয়েছে আমরা আসলে ডক্টর দেখাতে এসেছি। আর ওকে, গুড নাইট ফ্রেন্ড।